সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, হাতে মানে বৃহস্পতি শুক্র শনিবার জন্মাষ্টমী, 1036টা কাজ ভাই রে ভাই, কোনটা করবো আর কোনটা করবো না ভেবে পাচ্ছি না। তোমাদের তো বললাম সেদিনকে সমস্ত ডিপভাবে ঝাড়া ঝোড়া হয়ে গেছে, বাড়ির বাইরে বলো বাড়ির ভিতরে বলো, বাড়ির বাইরের লোক লাগানো হয়েছিল একটা, ও মোটামুটি ঝেড়ে দিয়েছে, ওই যে ওর বাগান পরিষ্কার করলো ও মোটামুটি ঝেড়ে দিয়েছে। আর বাড়ির ভিতরটা আমাতে প্রভুতে মিলে আমি যেগুলো মানে পাইনি, লাগান পাইনি, সেইগুলো প্রভু ঝেড়ে দিয়েছে, আর হাতের নাগালগুলো আমি ঝেড়ে নিয়েছি। আর আজকে মোটামুটি সকালবেলায় স্নান করার আগে আমি একটুখানি হালকা হাতে ঝেড়ে নিলাম, ব্যাস। এখন আর কিছু করবো না, যা করবো পুজোর আগে করব, মানে দুর্গা পুজোর আগে করব। আর জামা কাপড় কাচা আজ থেকে স্টার্ট করেছি, আজকাল দুদিন করবো, মোটামুটি হয়ে যাবে। কাচা তো আমাদের প্রত্যেক দিনই বলো, কাঁচা বলে <laughs> এখন আর কিছু নেই। তখনকার দিনের কাঁচা একরকম ছিল, অনেক কাচতো, হ্যাঁ মাসে দুবার কাচতো, অনেক অনেক কাচতো। এখন তো ডেলি কাচা, সুতরাং কাঁচাটা ধরছি না, কাঁচা মোটামুটি কেচে মেলে দিয়েছি। হাঁপিয়ে গেলাম, কি রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে, গরমও দিয়েছে আজকে। আর <clears throat> গতকাল তোমরা জিজ্ঞাসা করেছো যে তুমি গোপালবাবুর দোলনা নিয়ে এলে, সিংহাসন নিয়ে এলে, আমাদের দেখালে না। গোপালবাবু কি শুধু আমার, তোমাদের নয়? দেখা মানে নিয়ে এলে তো অবশ্যই দেখাতাম। দেখো গোপালবাবুর খাট, এই নিয়ে দুজনকার সঙ্গে মানে প্রচণ্ড ঝগড়া হলো, খুব ঝগড়া করেছে। আমি বললাম, আর দেখো ওখানে গিয়ে বলছে, ওখানে তো চুচড়োর মতন জায়গায় একটাই দোকান আছে, সেরকম আর দোকান আর খুঁজে পেতে পেলাম না, পেলাম যেটুকু সেটুকু আর পছন্দ হলো না। দিয়ে ও বলছে এগুলো আবার খাট, এইগুলো তো সেগুনের খাট হলে তবে তো খাট। আমি না, সেগুনের তুমি যদি খাট নিতে তাহলে তুমি কাঁচরাপাড়া গেলে না কেন, তুমি সময় নষ্ট করলে কেন? দেখো এই ব্যক্তিটা এমন এক ব্যক্তি না, একে যদি দুবার চুচড়ো যেতে বলা হয় ও দুবার চুচড়ো যাবে, কিন্তু কাঁচরাপাড়াটা চুচড়োর থেকে ডিস্টেন্স কম, কাঁচরাপাড়ায় যাবে না। কাঁচরাপাড়ায় প্রচুর দোকান, প্রচুর দোকান, থরে থরে দোকান, আর কাঠের জিনিসও ভালো, কাঠের কাজও ভালো। এখানে কোথায় নেই তো সেরকম। আর চন্দননগরের ওদিকে আমাদের যাতায়াত নেই সেরকম। ব্যাস ওই তো পছন্দ হলো না, চলে এসেছি। তবে তোমার আজকে চেষ্টা করব, ছাড়বো না। আজকে আমি বলেছি তুমি যেখানেই থাকো কাজ বাজ মিটিয়ে আজকে আসবে, একদম বিকেল 4টেই বেরোবো। আজকে যাব কাঁচরাপাড়া, অবশ্যই যাব কাঁচরাপাড়া, আজকে অবশ্যই যাবো। আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করে একদম তাড়াতাড়ি করে বেরোবো। কিন্তু আকাশটা কী জানি কী করবে, ঝড় হোক বৃষ্টি হোক জল হোক, কিন্তু আমি যাবো, বুঝলে? চলো রান্না রুটিটা হয়ে গেছে, আর তোমার তরকারিটা করলেই ব্রেকফাস্টটা মোটামুটি হয়ে যাবে। চলো,
রুটি হয়ে গেছে, আর অল্প করে একটু আলু ভাজা হয়েছে, যেটা আমি আর মা খাবো রুটি দিয়ে। আর এখানে চিকেন স্টিউ হচ্ছে কুচুমের প্রভুরও একটুখানি আলু ভাজা হবে, আর চিকেন স্টিউ প্রভুরও 2 পিস হবে, ব্যাস। আর এখানে একবার চা খাবো, কেন সকালে চাটা ভালো করে খাওয়া হয়নি, মায়েরও খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে আমারও খাওয়া হয়নি, মানে একটুখানি মানে তাড়াহুড়ো করে খেয়ে নিয়েই লেগে পড়েছিলাম কাজে। প্রভুকে বলেছি তুমি সময়ের মধ্যে চলে আসবে, ও হয়তো ঠিক সময়ের মধ্যে চলে আসবে, কিন্তু দেখো মেয়েদের তো বেরোবো বলি তো বেরোবো নয়, 1036টা কাজ সামলে তারপরে তোমার বেরোনো। গতকাল বাজার করে নিয়ে এসেছি, বাজারের ব্যাগ বা এখানেই আছে। আর রাত্রিবেলা এসে ঢালাও হয়নি, কারণ রাত্রিবেলা তাড়াতাড়ি করে এলাম। গতকাল রাত্রিবেলা এসে রুটি হলো, তারপরে তরকারি হলো, বেশ কিছু বাজার ফ্রিজে আছে, আর এইগুলো নিয়ে এসেছি। মানে খুব যে মানে 3 দিন 4 দিনকার বাজার একসঙ্গে নিয়ে আসেনি, বেশ কিছু বাজার ফ্রিজে আছে, ওইগুলো দিয়ে আজকে তোমার এগুলো যেগুলো নিয়ে এসেছি সেইগুলো দিয়ে। ধনে পাতার আকাল আর ঝিঙের আকাল দেখেছো, ঝিঙে পাইনি বলে নুনিয়া নিয়ে এসেছি। প্রভুকে বললাম নুনিয়াও খেতে ভালো হয় গো, বলছে ভালো হবে, বললাম হ্যাঁ ভালো হবে। ঝিঙে অত তো বাজারে অতগুলো দোকান আছে, তোমাদের তো দেখালাম কালকে রাত্রেবেলায়, কিন্তু ঝিঙে পেলাম না। কুমড়োটা চোখের সামনে যাবে লাল মতন একটা কুমড়ো, আমরা ভাবি কুমড়ো নেই, যদি একদিন পুঁই শাক করি তা পুঁই শাক করবো। তবে এখনও আমাদের গাছে একটা কুমড়ো আছে, মানে ওটা ভেবেছি পুজোর অষ্টমীতে মানে কাটবো। আর বাঁধাকপি নিয়েছি, অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, ওল নিয়েছি একটুখানি, এবছরের মানে এই প্রথম ওল খাচ্ছি। আমাদের তবে বাগানে একটা গাছ হয়ে গেছে, ওল একটা বড় গাছ হয়ে গেছে, ওটা ওখান থেকে হয়তো বড় ওল একটা পাওয়া যাবে, যবে কেটে নিয়ে আসা হবে নিয়ে আসা হবে। ধনে পাতা দেখেছো, ধনে পাতা মানে কি বলবো, মরা মরা ধনে পাতা, সেরকম ফ্রেশ ধনে পাতাও নেই, অল্প একটুখানি নিয়েছি। টমেটো নিয়েছি, আর অনেক কটা টমেটো ফ্রিজে আছে, বেশি নিয়ে লাভ নেই কিছু। এখানে কোটাও কমপ্লিট হয়ে গেছে, কী কী কুটলাম তা তোমাদের দেখাচ্ছি। এখানে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি রাত্রেবেলা, কুচুমের দুধটা একটুখানি জাল দিয়ে রেখে দিয়েছি, মানে রাত্রেবেলা সন্ধ্যেবেলা যেটা খায়। টমেটো কুচিয়ে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমাদের বলছি না কাঁচা লঙ্কায় খুব বেশি তরকারি করছি কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে বাঁধাকপি নিয়েছি, একদম ঝিরি ঝিরি করে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। আজকে ভাবছি বাঁধাকপিটা ভাপাবো না, একদম না ভাপিয়ে দেখি না।
বাঁধাকপিটা কাটতে গিয়ে একটা গন্ধ মতো লাগে, সেটার এবারে মানে এই বাঁধাকপিটাতে পাইনি। উচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। ওল কুটে নিয়েছি, আলু কুটে নিয়েছি, বাঁধাকপি মোটামুটি তাড়াতাড়ি করে স্টার্ট করে দেবো। উচ্ছে আলু আর বরবটি দিয়ে চচ্চড়ি মায়ের খুব ভালো লেগেছে। কড়াটাতে প্রথমে একটু আলু ভেজে নিয়েছিলাম, তোমরা যেন ভেবো না যে হ্যাঁ উচ্ছেটা আগে দিয়েছি। উচ্ছে প্রথম কড়াতে উচ্ছে না ভাজাটাই ভালো। তারপরে উচ্ছেটা দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবার পর বরবটিটা দিয়েছি, মায়ের খুব ভালো লেগেছে। সেদিনে করলাম না বরবটি উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, মা বলছে খুব ভালো হয়েছে চচ্চড়িটা জানো।
কে দিল?
বললাম হ্যাঁ, একটুখানি সবজিপাতি না খেলে তোমার হবে না। আর এদিকে বাঁধাকপিটা ভাপাইনি, বাঁধাকপিটার জন্য টমেটো প্রায় দুটো টমেটো নিয়ে নিয়েছি। দুটো টমেটো সেদিনকে একজন বলেছে বাঁধাকপিটা করলে দেখালে না, সেদিনকে একদম নর্মালভাবে করেছি, একদম সাদামাটাভাবে করেছি। তবে আজকে একটুখানি মানে ভালো করে করব, তাই তোমাদের একটু দেখাচ্ছি। টমেটো নিয়েছি প্রায় দুটো মতো টমেটো। প্রথমে তেলেতে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো দিয়েছি। টমেটো ভাজা হয়ে গেছে একটু একটু, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর এদিকে মশলা নিয়ে নিয়েছিলাম আদা বাটা একটু বেশি করে, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব দিয়ে আলুটা কষে নেবো। কষে নেওয়ার পর বাঁধাকপিটা দিয়ে দেবো। এমনভাবে বাঁধাকপিটা করলেও খুব ভালো হয়। বাঁধাকপি ভাপিয়ে নিয়ে কষিয়ে নিয়ে করলেও ভালো হয়, বা এইরকমভাবে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি হয় আর ভালো হয়, টেস্টটা বেশি থাকে। ভাপিয়ে নিলে না বাঁধাকপির টেস্টটা চলে যায়, কেমন একটা যেন লাগে, বাঁধাকপি খাচ্ছি না কি খাচ্ছি, সেই গন্ধটাই তো চলে যায়। ভাপালে সেই গন্ধটাই জলের সঙ্গে চলে গেল। এর মধ্যে একটা প্রশ্নের উত্তর আমি দিচ্ছি যেটা অনেকে করেছে, যে আমাদের এখানে তো জল পাওয়া যায় না, গঙ্গা জল পাওয়া যায় না, কিভাবে সূর্য প্রণাম করব বা পানির সঙ্গে জল দেব, আমাদের এখানে গঙ্গা জলই পাওয়া যায় না, বা অনেকে লিখেছে অত গঙ্গা জল পাওয়া যায় না। আমি ভিডিও মানে বলে দেব, যেটা বলবো বলেছি সেটা হয়তো দু একদিনের মধ্যে বলে দেবো। আসলে আমি তো ডেলি ব্লগার, আমি তো তোমরা রিকোয়েস্ট করো, আমি সেজন্য তোমাদেরকে মানে যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করি। আর দেখো এদিকে বাঁধাকপিটা চাপা দিয়ে দিলাম, নুন টুন দিয়ে চাপা দিয়ে দিয়েছি, আর ওদিকে বরবটিটা আর আলুটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটুখানি সর্ষে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, অল্প একটুখানি আদা বাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলুটাকে প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়ে ওই উচ্ছে আলু বরবটির চচ্চড়িটাতে মানে ঢেলে দিলাম।
আলুটা সিদ্ধ করা থাকলে কি তাড়াতাড়ি করে হয়ে যায়। এদিকে এটাও প্রায় হয়ে এসেছে। এটা একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, অল্প একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা বাঁধাকপি দিলে মানে ভালো হয় খেতে। তারপরে ব্যাস একদম তো সাঁতলানো ছিলই, ব্যাস নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। এইভাবে বাঁধাকপি একবার করে দেখবে খুব ভালো হয়। মানে বাঁধাকপি জলটা বাঁধাকপিতেই থেকে গেল, গন্ধটা বাঁধাকপিতেই থেকে গেল, বেরোলো না, খেতে অনেক ভালো হয়। চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। তাড়াহুড়ো করে একটু করে রান্না করছি, আবার অন্য কাজও আজকে হচ্ছে। আর চাটনি করেছি তোমার আমের চাটনি, অল্প একটুখানি আম ছিল। আর ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ, তোমাদের বললাম না ট্যাংরা মাছ নিয়েছি, ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ, ওটা একটুখানি টমেটো দিয়ে সর্ষে বাটা আদা জিরে দিয়ে একটুখানি ঝাল করেছি। আর এদিকে ওল ভাতে, ওল অর্ধেকটা ভাতে দিয়েছি। মা খুব একটা বেশি ওল ভাতে খায় না, খায় বেশি প্রভু, আমি হয়তো একটুখানি খাবো। আর উচ্ছে আলু বরবটি দিয়ে চচ্চড়িটাও হয়ে গেছে। এই হয়েছে আজকে রান্না। আজকে আর ডাল করিনি, বাঁধাকপির তরকারি তো তোমাদের দেখালামই, বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আজকে আর ডাল টাল কিছু করিনি।
আজকেও সেজে গুজে রেডি, কিন্তু বাবুর আর পাত্তা নেই। ঝমঝম করে বৃষ্টি এসে গেল, এই মরেছে, যা যা হয়ে গেল। তারপরে দেখলাম একটুখানি হলো, হয়ে মানে নাচানে বৃষ্টি আজকে, নাচানে। জামা কাপড়গুলো যেগুলো শুকোয়নি এমনি একটু রেখে দিয়েছিলাম, ছপছপ করে তুলে নিলাম, বৃষ্টিটা ছেড়ে গেল। কিন্তু কখন আসবে কে জানে, এসে গেলে তাড়াতাড়ি করে চলে গেলে। আকাশে আজকে না ওয়েদারটা একদম ভালো নেই, কেমন একটা কেমন একটা যেন হয়ে আছে। নাও গো, হ্যাঁ আজকে তুমি লেট আজকে। হ্যাঁ অন্যদিন আমাকে কীরকম করে, বাপরে, দাঁতে চিবাবে পুরো দাঁতে। নাও তাড়াতাড়ি নাও। কেমন রোগ, জামা কাপড় রাখা, এসে এখানে টাঙিয়ে দেবে। এ কুচুম, কুচুম, এই হেলমেটটা দে, তোর হেলমেটটা দে। বাইরে গাড়ি আছে, কাঁচরাপাড়ার ওদিকে গেলে হেলমেট নিতে হবে। ওরে বাপরে মা, কাঁচরাপাড়ায় হেলমেট গত বছরে চা খেতে নেমেছি জানো, কি দুঃখে যে চা খেতে নেমেছিলাম। আমার কাছে তোমার চা খাওয়ার জন্য এরকম হলো না, ও ঠেলা। চা খেতে নেমেছি দোকানটায়, এবার দোকানটায় নেবে, এবার হাতে হেলমেটটা আছে, ওরা চাও খাবো হেলমেট পরে, হাতে হেলমেটটা আছে। ওই কি বাঘের বন্যা কি বলে, কি বলে ওটাকে, বাঘের মোড়, বাঘের মোড় ওইখানটায়, ওই বাঘ মোড়, হ্যাঁ ওইখানটায়। এবার হেলমেটটাকে নিয়ে এবার গাড়িতে উঠে পড়বো, বলছে হেলমেট পরেননি কেন, 1000 টাকা ফাইন করেছিল। হ্যাঁ ঠিক বলেছো, এ আর এইদিকে নয় ওইদিকে, বাজে জায়গা একদম। আবার কেস দিয়ে দেয় জানো, ওই সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লে আবার তুমি জানতে পারলে না, তোমার কেস চলে, তোমাকে নোটিশ জারি করবে যে তোমার নামে কেস হয়ে গেছে, তুমি হেলমেট পরোনি, কি রং সাইড দিয়ে গেছিলে, এই তাই দিয়ে কেস দিয়ে দেবে। আমার দুটো বান্ধবীর এরকম কেস দিয়েছে।
এইখানটা কেটে দিই, ঝুলছে।
ঝুলছে।
তোমাদের বললাম না ঠিক 4টেই বেরোবো, 4টে হলো না, 4:30 বেজে গেছে। আর দেখো ছেলেরা স্কুল ছুটি হয়ে গেছে, সব বাড়ি ফিরছে। আর এক পশলা ভালো রকমভাবে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হয়ে গেল বলে কি রোদটা নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিয়ে দিয়েছে, ভালোই লাগছে যেতে। কিন্তু মনের মধ্যে টেনশান হচ্ছে, এত হাতে কম সময় নিয়ে যাচ্ছে, জানি না গোপালবাবু কী করবে। তবে যেটাই করুক সেটাই তারই ইচ্ছা হবে, এটা আমি মনে প্রাণে মানি। ব্রিজটুকু পেরোলেই কাঁচরাপাড়া ঢুকে পড়বো, খুব বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে যেতে। আর দেখো দুদিকে গঙ্গা, একদম মানে গঙ্গায় আবার নতুন করে কাজ হচ্ছে, ব্রিজেরই মনে হচ্ছে কাজ হচ্ছে। প্রভু বলছে ওই দেখো ব্রিজেরই মনে হচ্ছে কাজ হচ্ছে। ওই যে সামনে অনেক দিন আগে একবার এসেছিলাম, তখন থেকে কাজটা হচ্ছে, এখনও কাজটা কমপ্লিট হয়নি। দেখো কি সুন্দর মা গঙ্গাকে কি সুন্দর লাগছে, একদম টাইটুম্বুর হয়ে গেছে বর্ষা। কাঁচরাপাড়া ঢুকতেই দোকানগুলো পড়বে, একদম দুদিকে পুরো মানে একটুখানি অন্তর অন্তরই দোকান। আর দেখো এই দোকানটায় চলে এসেছি, এটা শুধুই সিংহাসন আর ওই দোলনা আছে, দোলনা টাইপ সিংহাসন আছে। এটা কাঁচরাপাড়া ঢুকতেই মানে কিছুক্ষণ যাওয়ার পরেই এই দোকানটা পেলাম। এই দোকানটা ঢুকছি, হ্যাঁ প্রভুর ঠিক চোখটা যেন মানে কি বলবো, এই দেখো দেখেছো দোলনা টাইপের সিংহাসন, মানে দোলনাও আছে, হ্যাঁ সিংহাসনও আছে প্রায়, তাই দেখো দোলনাও আছে আর সিংহাসনও আছে। এটাও বেশ দেখতে ভালো, এটাও খুব সুন্দর দেখতে। কিন্তু প্রভুর যে নাক সিটকেই আছে, নাক সিটকেই আছে। আমি বললাম নাক সিটকাচ্ছ কেন? বলছে সেগুনের হলে ভালো হতো, পছন্দ হচ্ছে, বলছে সেগুনের হলে ভালো হতো, সেগুনের হলে ভালো হতো, ব্যাস। কিন্তু এই দোকানটা সেগুনের পাওয়া গেল না। এই দোকানটা পছন্দ হলো, মানে দুটো মোটামুটি পছন্দ হলো। ওর নিচে জল চৌকি নেবো সেটাও মানে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেল। আর আচ্ছা ঠিক আছে, আর একটা দোকানে যাওয়া যাক। এটা একটা অর্ডার দেওয়া, ওই স্বামী স্ত্রী এসেছে, ওরা নিয়ে যাচ্ছে, এটা ওরা অর্ডার দিয়েছে। কিন্তু ওদের মধ্যে আবার লেগে গেছে ঝগড়া। বলছে আমার তো অনেক বড় গোপাল, এর মধ্যে কি ধরবে নাকি? এর মধ্যে হয়তো ধরবে না। এই যে কালার করা আছে, একটা ময়ূর আছে আর কালার করা আছে।
কিন্তু সব কটাই হচ্ছে শিরিষ কাঠের, সেগুনের না, সব কটাই হচ্ছে শিরিষ কাঠের। আমার পছন্দ হচ্ছে, আবার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো হয়তো অর্ডার দেওয়া আছে, নিয়ে যাবে পরের দিন বলে অর্ডার দিয়ে গেলে হবে। কিন্তু প্রভুর ঠিক পছন্দই হচ্ছে না। আর তুমি কি করতে চাইছো, কি ভাবতে চাইছো বলো তো? আর দেখো এইখানে এসে বসে পড়েছি, কেন অনেক দূর হেঁটে হেঁটে চলে এসেছি, তারপরে হেঁটে গিয়ে ব্যাক করে আর গাড়িটি নেওয়া সম্ভব নয়। আমি এখানে বসে আছি। আজকে শুভেন্দু এসেছে, মানে বক্তৃতা হচ্ছে। কারণ তুমি গাড়ি নিয়ে আসো গা। ওই দেখো, দেখেছো পিছনেও একটা বড় দোকান আছে, ওখানেও কিন্তু মনোমতো সেরকম পেলাম না যেমন চাইছিলাম। আর ও গাড়ি আনতে গেছে, আর এখানে আমি বসে আছি। সামনেই দেখছি, এই দেখো আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, একদম ফাঁকা দোকান, পুজোর আগেও ফাঁকা, মানে পুজো তো আর বেশি দিন নেই, কিন্তু এই দোকানগুলো তো ফাঁকা থাকে না বলো। তখন আদি মোহিনীমোহন কাঞ্জিলাল মানে রমরমা বাজার। পাগলের মতন দোকান খুঁজেছি, পাগলের মতন, শেষে মিলল এই সেগুনের দোকানটি, মানে সেগুন কাঠের তৈরি সব কটা, এখানে অন্য কোনো কাঠ নেই, শুধু সেগুন কাঠের অনেক রকমের সিংহাসন। কি সুন্দর লাগছে সত্যি। মানুষটা বলেছিল ঠিকই যে সেগুন কাঠের তুল্য জিনিস নেই। ব্যাস এইখানে সেগুন কাঠের দোকানটি মিলল। আর এখানে আমি চা খাবো, খুব একটা মনের মধ্যে কষ্ট চেপে রেখেছিলাম, ওই জন্য বলতে পারছিলাম না যে চা খাবো চা খাবো। লাস্টে তো আমি কেঁদেই ফেলেছি। আমি বলছি গোপালবাবু একটু দেরি হয়ে গেছে, তুমি আমাকে এমন শাস্তি দিলে, কোনো দোকানে তোমার পছন্দ মতন জিনিস পেলাম না। তারপরে দেখো চা খেতে চলে এলাম। এখানে চায়ের দোকানে শুধু আমার ভিড় নেই, আরও দু তিনটে মহিলা হাজব্যান্ডের সঙ্গে এসে চা খেয়ে গেল। আমি চা খেলাম, প্রভু বলল মাথা ঠান্ডা রাখো, মন ঠান্ডা রাখো, ভালো জিনিস পেতে গেলে একটু দেরি হয়।
জন্মাষ্টমী ফর্দ করতে বসেছি প্রভুর টেবিলে। নিচে খাতা পায় তো পেন পায় না, পেন যদি পায় তো পেনের কালি থাকে না, কোথায় আছে জানি না। এখানে পেন খাতা সমস্ত অনেক মজুত আছে, আমি এখানেই বসি। তোমার জন্মাষ্টমীর মানে বাজারে লিস্ট করতে, জন্মাষ্টমী যেসব আসবে, হ্যাঁ মুদিখানা বলো, দশকর্মা থেকে বলো, হলো না।
গতকাল মানে পাগলের মতন খুঁজেছি, পাগলের মতন, মানে কত দোকান, তোমাদের তো সমস্ত ভিডিও করতে পারিনি, কেননা সব দোকান অ্যালাউ করছিল না ভিডিও করার জন্য। এখন তো মানুষের মতিগতি ঠিক নেই না, ওরা ওদের দিক থেকে ঠিক আছে, হ্যাঁ ভিডিও মানে অ্যালাউ করতে দিচ্ছে না। আবার অনেক অনেক মানে অনেক দোকানে একদম সামনেই দেওয়া আছে যে ভিডিও করবেন না, ফটো তুলবেন না। এইবার সেইটাকে এড়িয়ে ভিডিও আর ফটো তোলা গেল না। যে যে দোকানগুলো মোটামুটি পেরেছি ঘুরেছি, বহু দোকান, মানে কাঁচরাপাড়া আরম্ভ হয়েছে ওই দোকানগুলো আরম্ভ হয়, দিয়ে একটা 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 করে চলে, দুপাশেই থাকে, হ্যাঁ দুপাশেই থাকে দেখতে। তুমি একটা দিক দেখো, আমি একটা দিক দেখতে দেখতে গেলাম। মোটামুটি স্টক বেশি আছে সেসব দোকানগুলোতে ঢুকলাম, বহু দোকান ঢুকলাম। সেই মানে ওই লোকটি কি বলবো, তোমার যখন মনের মধ্যে এই ইচ্ছাই ছিল তুমি সেগুন ছাড়া নেবেই না, বললো আমি সেগুন ছাড়া নেবই না। যত দোকানে যাচ্ছি খুব পছন্দ হলো এক একটা জায়গায়, খুব সুন্দর মানে কালারিং করা আছে, তারপরে তোমার ওগুলোকে কি বলে, কি পালিশ, পিউ পালিশ করা আছে, হ্যাঁ। কিন্তু ও বলছে না এই কাঠ ভালো না, সব শিরিষ কাঠে। ওই দেখো শিরিষ কাঠ, এ তোমার মনে হচ্ছে এখানে তো অনেক লাইট টাইট জ্বলছে, তোমার মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে জিনিসটা খুব ভালো, জিনিসটা যখন ব্যবহার করা হবে বাড়িতে তখন তুমি দুদিন পর ওর চিত্রটা, আসল চিত্রটা ফুটে উঠছে, না হয় কোথা দিয়ে একটা ঘুণ পড়ছে, না হয় কালার ফেড হয়ে যাচ্ছে, তুমি কিছু করতে পারবে না। সেগুন কাঠ হচ্ছে সোনার মতন চকচক করবে, তুমি যত পালিশ করবে যত মুছবে তোমার একটা অ্যাসেট হয়ে থাকবে, আর এর কোনো গ্যারান্টি নেই। এটা অবশ্য ঠিক, আমরা মেয়েরা মানে কি বলবো, হলেই হলো, মানে লাফাই, আনন্দে লাফাই। কালকেও রাগারাগি হয়েছে, দেখো তোমার গোপালবাবু চাইছেন না হটকারিতে কোনো একটা ভালো জিনিস, কোনো একটা জিনিস নিয়ে চলে যায়, এটা হয়তো চাইছে না। আমি আবার ওকে বলছি যে দেখো তুমি ভক্তি নেই, তোমার মনে সদিচ্ছা নেই, তোমার ইয়ে নেই, ওই জন্য হলো না, না হলে হয়ে যেত। আমি তো মানে কি বলবো, বলছে সব আছে। আসলে এই টাইমটা কাজও পড়ে গেছিলো, আর আমাদের একটা ভুল হয়েছে, আমরা যদি দিন 15 আগে যেতাম, দেখো চুচড়ো না হয় কাঁচরাপাড়া, প্রভু বলছে চুচড়োই হতো, না হলে কাঁচরাপাড়ায় গেলে অ্যাভেলেবেল সিংহাসন পেতামই, যেদিনই যাই কিনে নিয়ে চলে আসতাম। আমরা তো 4 দিন আগে থেকে মানে চান্স নিচ্ছি, ওটা যদি আমরা 7 দিন আগে থেকে যেতাম, ওই জন্যই বলে হ্যাঁ খুব প্রকট ইচ্ছা ছিল, কিন্তু আমি তো একা যেতে পারবো না বলো, এইসব ডিসিশানগুলোকে আমি একা নিতে পারবো? ওর তো দরকার লাগবে, এরকম তো পাওয়াই যাচ্ছে না। সকালবেলা খেয়ে ব্রেকফাস্ট খেয়ে চলে যাচ্ছে, দুপুরবেলা আসছে, নাকে মুখে ঘুরছে, আবার ছুটছে, আসছে 8:30 9টায়, তাহলে তুমি কি করবে বলো তো?
ওই ব্যস্ততার মধ্যে যদি বলি আমি গোপালবাবুর খাট কিনতে যাব বা এই সিংহাসন কিনতে যাব, দোলনা কিনতে যাব, হ্যাঁ মানে কি বলবো, মানে পরিস্থিতি ছিল না। দিন সাতেক আগে গেলেও শেষের একটা দোকানটাতে গেলাম, গিয়ে মানে শেষের দোকানটা গোপালবাবুকে বলছি তুমি যদি সেগুনের খাটে শুতে চাও সেগুনের দোকান কিন্তু নিয়ে চলো। ওখানে শুভেন্দুর ইয়ে হচ্ছিল, তোমার কালকে ভিড়ও ছিল, শুভেন্দুর বক্তৃতা হচ্ছিল। আমি তুমি যদি তুমি আমাকে নিয়ে চলো, ওই ঠিক তার বলার পরে কিছুক্ষণ মানে হেঁটে যাওয়ার পরেই দেখলাম যে শুধু দোকানটা, শেষের দোকানটা যেটা তোমাদের দেখালাম শুধু সেগুনের, ওইখানে অর্ডার দিতে হবে তবেই ওরা তৈরি করবে, না হলে করবে না। কেন বলছে সেগুনের ছোট জিনিস আমরা তৈরি করে রাখি না, একটা কি দুটো রাখি ডিসপ্লের জন্য, তা দুটোই বেরিয়ে গেছে। আজকে সকালে একটা বেরিয়ে গেছে, সকালে যদি আপনারা আসতেন তাহলে হয়ে যেত, কিন্তু অ্যাডভান্স করে গেছে, হবে না। তাই সেগুলো নিতে গেলে একটু ওয়েট করতে হবে। তাই গোপালবাবুকে বললাম কিছু করার নেই, হ্যাঁ তুমি এখন এইভাবেই তোমার জন্মদিন সেলিব্রেট হোক, পুজোর আগে অবশ্যই চলে আসবে। আমরা অর্ডার করে দিয়ে চলে এসেছি, পছন্দসই অর্ডার করে দিয়ে চলে এসেছি সেগুনেরই, বুঝলে। অন্য যদি নিতে চাই যেতাম তার হাফের হাফ দামে হয়ে যাচ্ছিল, কিন্তু প্রভু নারাজ, প্রভু সেগুন ছাড়া রাজি নয়। যেমন আমাদের সিংহাসনটা সেগুনের, কবেকার বলতো, 20 বছরের সিংহাসন ওটা সেগুনের, যত পালিশ করি তত চকচক করে। একবার ভাবছি নতুন করে পালিশ করে নিয়ে আসবো কাঁচরাপাড়া থেকে, কথা বলে এসেছি, বলছে আপনাকে আমি জানাবো, মাপটা দেবেন, হ্যাঁ দেখি এখন ব্যস্ততার মধ্যে আছে, বুঝলে। এই হয়েছে গোপালবাবু সিংহাসনের ব্যাপার। খুব কষ্ট হচ্ছিলো আসার সময় বন্ধুরা, কাঁদতে কাঁদতে আমি পুরো কেঁদেই ফেলেছিলাম। কিছু করার নেই, ওনার ঠিক আমাদের ইচ্ছা কি, ওনার যখন ইচ্ছা হবে উনি ঠিক করবেন। তবে সদিচ্ছা, ওই যে বলে না অনেকে ভক্তি থাকলেই হয়, ভক্তি থাকলেই, আরে বাবা ভক্তি থাকলে সব কিছু হয় না, ভিতর থেকে ইচ্ছাটা প্রকট হওয়া যায়, তবেই হয়, বুঝলে। তাহলে ফর্দটা করে নিই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।